আপনি তো আপনার প্রমিসে ফেসে গেলেন যে রাজনীতি মারামারি করেন, এগুলো সব বন্ধ করেন। সামনে আপনার ফাইনাল ইয়ারের এক্সাম না, সেটার প্রিপারেশন নেন। হয়েছেন তো আদু ভাইয়ের মতো, এরকম আদু ভাইয়ের কাছে কোনো সুস্থ মেয়ে আসবে না, বুঝেছেন?
নিজেকে চেঞ্জ করে ফেলবো, আর যত খারাপ কাজ করি সব ছেড়ে দেবো। পারবো আমি, আমি কেন পারবো না? মানুষ চাইলেই বদলাইতে পারে, অবশ্যই পারবো, কারণ আমি তো তোমাকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কতটা ভালো আপনি আমাকে বাসেন। একটা কাজ করেন, আপনি জিম ভাইয়ের কাছে যাবেন, তার কাছে গিয়ে সরি বলবেন। আর ক্যাম্পাসের যতগুলো ছেলেকে পিটিয়েছেন সবার কাছে যাবেন এবং সবাইকে খুঁজে খুঁজে সরি বলতে হবে আপনি। আর সামনে এক্সাম না, সেটা প্রিপারেশন নেন, ভালো করে পড়েন। আর নেশা করেন কিনা আমি জানি না, তবে যে ভাতের মতো সিগারেট খান না, সেটা বন্ধ করতে হবে, খাওয়া যাবে না কোনো সিগারেট। এসব কিছু করেন, তারপর যদি আমার মনে হয় আপনি চেঞ্জ হয়েছেন, ভালো মানুষ হতে পেরেছেন, তারপর আমি ভেবে দেখবো।
পুরুষ মানুষ শুধু একটা ক্ষেত্রে বদলাইতে পারে, যদি সে সত্যিকারের কাউকে ভালোবেসে থাকে। আমিও পারবো, কনফিডেন্ট আমার ভালোবাসার উপর, কারণ আমার ভালোবাসা সত্য।